আজ তোমাদের জন্য এনেছি অনুষ্ঠান বাড়ির মতন potoler torkari। ঘরোয়া উপকরণ দিয়ে একদম অনুষ্ঠান বাড়ির মতন potoler torkari এইভাবে বানিয়ে নিতে পারবে। এর জন্য কিছুই না, বেশ কিছুটা সর্ষের তেল একটা পাত্রে গরম করে নেব। তেলটা যখন ভালো মতো গরম হয়ে আসবে তাতে কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো, আর তার মধ্যে দিয়ে দেবো কিছুটা হলুদ গুঁড়ো। মাঝারি আঁচে বেশ খানিকক্ষণ ধরে পটলগুলোকে ভেজে নিতে হবে। যখন পটলগুলোর গায়ে হালকা লালচে ভাব হয়ে আসবে তখন তেল ছেঁকে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। সব পটলগুলোকে তুলে নিয়ে থেকে যাওয়া তেলের মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও লালচে ভাব করে ভেজে নিতে হবে। যখন আলুগুলোর গায়ে এইভাবে লালচে ভাব হয়ে আসবে তখন আলুগুলোকেও তেল ছেঁকে তুলে নেব। আবার সেই পাত্রে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে এতে দিয়ে দেবো 2টি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ আর সামান্য একটু হিং। এগুলোকে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নেব। তারপর দিয়ে দেবো বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। জিরেটাকেও একটু নেড়ে চেড়ে নিয়ে এগুলোর সাথে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজের পেস্ট। পেস্টটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে এর মধ্যে। যখন বাটা পেঁয়াজের সম্পূর্ণ জলটা শুকিয়ে যাবে তখন এতে দিয়ে দেবো 2 চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটাকে বেশ কিছুক্ষণ এর সাথে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে এতে কিছু গুঁড়ো মশলা দেব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি 1.5 চা চামচ ধনে গুঁড়ো, 1.5 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলাগুলোকে এর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মাঝারি আঁচে মশলাটাকে কষাবেন যাতে মশলাগুলো পুড়ে না যায়। ভালো মতো 5 থেকে 7 মিনিট কষিয়ে নেওয়ার পর এতে টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটোর পেস্টটা দিয়ে পরে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। টমেটো পেস্টটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। আলু পটলটা দেওয়ার পর ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিট আবার কষিয়ে নিয়ে এতে বেশ কিছুটা গরম জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 20 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখো সবগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের aloo potol তৈরি। একবার অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের তরকারিটাও কেমন হয়েছে।